হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব ইজি একটা রেসিপি রান্না করব। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস, আর গরুর মাংসের সাথে রান্না করব হচ্ছে ডাল। তো গরুর মাংসের জন্য কিছু প্রিপারেশন দরকার হয়, তো আমি যেটা করব প্রথমে ডালটা বসিয়ে দেব। তো ডাল এখানে আছে মসুরের ডাল, আমি নিয়ে নিচ্ছি মসুরের ডাল। তো ডালটাকে আমি হচ্ছে প্রথমে ধুয়ে নেব, হাঁড়িতেই ধুয়ে নেব, কারণ এত জিনিস ইয়া করার টাইমে আমি ঝটপট হাঁড়িতে ডালটা ধুয়ে আবার গেট ব্যাক করছি। ডাল রান্নাটা খুবই সহজ। এর ভিতরে আমি হচ্ছে ইউ পানি আর ডাল দিয়ে নিয়েছি, আমি একটু দেখাই। এই যে, তো ইয়া ডাল রান্নাটা খুবই সহজ। এই ভিতরে আমি ডাল দিলাম এক কাপ পরিমাণ, তার ভিতরে পানি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে জাস্ট হলুদ, অল্প, খুব বেশি হলুদ দিলে আবার গন্ধ করবে। ফ্রিজ থেকে আমি রসুন বাটা বের করে রেখেছি, কারণ আমি মশলা নর্মালি বেটে ডিপে রেখে দিই। অল্প একটু রসুন বাটা আর একটুখানি চামচ। তো এতটুকু লবণই দিচ্ছি। যারা অনেক সময় বলে যে স্বাদ মতো লবণ মানে কি তারা বুঝে না, তাদের জন্য। তো এটা দিয়ে আমি হচ্ছে চুলায় ডালটা বসিয়ে দিলাম। এখন আমি প্রিপারেশন নিব হচ্ছে গরুর মাংস রান্না করার। তো গরুর মাংস রান্না করার আগে প্রথমে যেটা আমার করতে হবে, পেঁয়াজ কুচি করতে হবে। I think ওটা রেকর্ড করার দরকার নেই, তো আমি পেঁয়াজটা কুচি করে আবার গেট ব্যাক করছি। সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ডালের পাতিলটা এ পাশে দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি এখন যেটা করব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই যে এখানে মাংসের হাঁড়িটা বসিয়ে দিলাম। কাঁচামরিচ, কাঁচামরিচের বোটাগুলো ভেঙে নেব। তো এই তো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম একটু ভেঙে ভেঙে ডালে। সাথে দিয়ে দিব তেজপাতা।
আর একটুখানি সরিষার তেল। এটাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি আজকে একটু ঘন ডাল রান্না করছি। এনিওয়ে, এবার মাংসটা প্রিপারেশন দিয়ে দিই। চুলাটার এই যে পাতিলটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরে এই যে এখানে আমি মাংস ধুয়ে রেখেছি, তো এই মাংসটা এখানে রাখলাম, ঢেকে রাখলাম। এই যে মাত্র যে পেঁয়াজটা কেটেছি, এই পেঁয়াজের কুচিগুলো পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিব হচ্ছে তেলের মধ্যে। আর অল্প একটু পেঁয়াজ কুচি রেখে দিব ডাল বাগার দেওয়ার জন্য। হ্যাঁ, wait a minute. এই যে আমি হাতে নিয়ে নিলাম হচ্ছে দারচিনি, তেজপাতা, এলাচ একটু দিয়ে দিলাম। এলাচ ওখানে মাত্র একটা উঠে গেছে, আর একটা দিয়ে দিই। এরপরে যেটা হবে, এরপরে এখন কারেন্ট সিচুয়েশন এটা, একটা পেঁয়াজের গন্ধ বের হয়ে গেছে, এন্ড পেঁয়াজের সাথে গরম মশলা মিক্সড হয়ে একটা খুব সুন্দর গন্ধ চলে আসছে। এই পর্যায়ে আমরা যেটা করব, এর ভিতরে সুন্দর একটু পানি মিক্স করে দিব। গুঁড়া মশলা আপনারা চাইলে প্রথমে পানিতে গলিয়েও নিতে পারেন, আর আপনারা যদি চান এর ভিতরে একটু পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো ঢেলে দিতে পারেন।
তো পানি দিয়ে দিলাম। আমার জামাই বললো একটু লাল লাল করে গরুর মাংস খাবে, তাই আমি মরিচটা একটু বেশি দিব, একটু বেশি দিচ্ছি। তার মানে আমি নিজে ঝাল খাই না, কিন্তু ও যেহেতু চেয়েছে একটু বেশি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাতে হবে, মশলা কষানোটা is the key, it's very important মাংসের জন্য। লবণ প্রাইমারিলি এতটুকু দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে করে আবার ইম্প্রোভাইজ করব। মশলাটা কষানোর সময় আমরা চুলাটাকে একটু অল্প আঁচে রাখবো। বাট একটি সর্বনাশ তো করে ফেলেছি, সেটা হচ্ছে রসুন বাটা বের করেছি, জিরা বাটা বের করেছি, আদা বাটাটা বের করে নিই। রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটাও দিয়ে দিলাম। এইবার আদাটা কি করব, যেহেতু আদাটা আমি ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি, আমি চট করে একটু আদা ব্লেন্ড করে দেবো। It's the most ব্লেন্ডারটা কোথায়? ছোট ব্লেন্ডারটা স্বাভাবিকভাবে এখন আমার দরকার, এখন তো আমি পাবো না, এখন আমার দরকার, এখন ব্লেন্ডার পাওয়া খুব চাপ।
আমার আদা বাটা হয়ে গিয়েছে, আমি আদাটা দিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। মাংসতে আদাটা ভেরি ইম্পর্টেন্ট। আদা ছাড়া we can't even think about মাংস। এবার যেটা করব, আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ কীরকম হলো, এরকম কালারটা হলো। এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার গরুটা। গরুটা এমন লাগছে, ঠিক আছে? তো ক্যামেরা হাতে ধরে আসলে আমি ভালো করে নাড়াতে পারি না, তাই আমি আবার এই জায়গাটায় রেখে ভালো করে এটা নাড়াবো। নেড়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিব, এটা এখন হোক। ইন the mean time আমার ডালটা মনে হয় হয়ে গেছে, ডালটা বাগার দেওয়ার সময় চলে এসেছে। তো এটা আমি ঢেকে দিলাম। দেখি ডালটার কি অবস্থা। ও, ডালটা অনেক বেশি ঘন হয়ে গেছে, আমি ডালটা একটু পানি মিশাবো।
আর মশলার কাজ তো শেষ, মশলার কাজ শেষ আমার। যেহেতু আমার মশলার কাজ শেষ, আমি মশলাগুলো ফ্রিজে তুলে ফেলি। হ্যাঁ, এবার আমার আরও একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, সেটা হচ্ছে যেহেতু আমার ডালটা হচ্ছে বাগার দিতে হবে, যেটাকে হিন্দিতে অনেকে তারকাও বলে থাকে। তো ডাল তারকা দেওয়ার জন্য আমার রসুন কেটে নিতে হবে। তো আমি একটু রসুনটা কেটে নিই কুচি কুচি করে। এখন হচ্ছে ডালটা আমি এই যে এখানে সরিয়ে এনেছি ওই চুলাটায়। আমি এখন যেটা করব সেটা হচ্ছে, অনেকে যেটা করে তারকার মধ্যে ডাল দেয়, আমি হচ্ছে ডালের মধ্যে তেলের তারকাটা দিব। মানে this is easier for me. এর ভিতরে আমি তেল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব হচ্ছে একটুখানি রসুন আর সাথে কেটে রাখা পেঁয়াজ, আর একটু পাঁচফোড়ন। দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এই দিলাম। মোটামুটি ডাল রান্না ডান। এর মধ্যে একটু দেখে নেই আমার মাংসটার কি অবস্থা।
এমা, মাংস নাড়ার যন্ত্রপাতি কই রাখলাম আমি? এটা কোনো কথা? আরে এখনই না রাখছিলাম, গায়েব। Okay, no problem. তো মাংসটা এখন এ পর্যায়ে আছে। তো আমি এখন যেটা করব, তো মাংসটা সিদ্ধ হতে এবং কষতে আরো এক দেড় ঘন্টা সময়ের মতো তো লেগে যাবে ওভারঅল। তো মেইন মাংস রান্নার প্রসেস এটাই যে এরপরে হচ্ছে আমি একটু একটু করে এর ভিতরে পানি দিব, পানি দিয়ে পানি শুকিয়ে যাবে, আবার পানি দিব, এভাবে কষাবো, তারপরে আলু দিয়ে দিব। তো যে মোমেন্ট আমি আলু দিব তখন থেকে আমি আবার রেকর্ড করা শুরু করব। I think এখন মাংস হচ্ছে হোক, এটা রেকর্ড না করি। এখন আপনাদেরকে দেখাই, মাংসের কিন্তু অলরেডি একটা স্মেল আমার নাকে আসছে। আনফরচুনেটলি আপনারা স্মেলটা পাবেন না। তো মাংসটা এখন এই পর্যায়ে আছে। অলরেডি আমি বিশ থেকে পঁচিশ মিনিট মাংসটাকে কষিয়ে ফেলেছি। তো এখন আমি মাংসে দিয়ে দিব কেটে রাখা আলু। আমার এখানে আলু কেটে রাখা আছে, এই আলুটা আমি মাংসে দিয়ে দিব। তো আলু সহ আমি মাংসটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিব পানি, ঝোলের পানি।